মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি, দেখতে পাচ্ছেন খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয় চত্বরে যে শহীদ মিনার রয়েছে, সেই শহীদ মিনারে কিন্তু আমরা দেখেছি বারোটা এক মিনিট পার হতে না হতেই আমরা দেখেছি বিভিন্ন প্রতিষ্ঠান থেকে সকল শহীদদের স্মরণে যে ফুলের পুষ্প অর্পণ করতে এসেছে। ইতিমধ্যে কিন্তু আমরা দেখেছি এই শহীদ মিনারে আমাদের খোকসা উপজেলা নির্বাহী অফিসার প্রদীপ্ত রায় দীপন এবং খোকসা থানা অফিসার ইনচার্জ শেখ মইনুল ইসলাম সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মী তারা কিন্তু এই সকল শহীদদের স্মরণে ফুলের পুষ্প অর্পণ করেছে। এখানে কিন্তু দেখেছি যে এখানে খোকসা যে সকল বৈষম্য বিরোধী ছাত্ররা রয়েছেন, এবি পার্টি রয়েছেন এবং আমাদের প্রেস ক্লাব খোকসার পক্ষ থেকে সকল শহীদদের স্মরণে এবং খোকসা পৌর কার্যালয় চত্বর থেকে আমরা দেখেছি এখানে শহীদদের স্মরণে কিন্তু ফুলের পুষ্প অর্পণ করা হয়েছে। ইতিমধ্যে খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয় চত্বর থেকে আমি আপনাদের একটু দেখানোর জন্য সরাসরি বিটিভি লাইভ থেকে যুক্ত আছি।
শেষ শেষ।
এবি পার্টি অর্থাৎ এবি পার্টি ডাক্তার আবু বক্কর সিদ্দিক এবং মুক্তার হুজুরের নেতৃত্বে আমরা দেখেছি যে সকল শহীদদের স্মরণে খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয় চত্বরে সকল শহীদদের স্মরণে ফুলের পুষ্প অর্পণ করেছে। ধন্যবাদ আবু বক্কর সিদ্দিককে। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের A B party A B party doctor Abu Bakkar Siddique এবং মুক্তার হুজুরের নেতৃত্বে আমরা দেখেছি যে সকল নেতাকর্মী। দর্শক ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সমসপুর হাই স্কুলের শিক্ষক মণ্ডলী তারা কিন্তু সকল শহীদদের স্মরণে আমরা দেখেছি যে খোকসা জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয় চত্বরে যে শহীদ মিনার রয়েছে সেই শহীদ মিনারে আমরা দেখেছি তারা ফুলের পুষ্প অর্পণ করেছে। বিস্তারিত দেখাতে সরাসরি বিটিভি লাইভ থেকে যুক্ত আছি। ইতিমধ্যে কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন এবি পার্টি অর্থাৎ আমাদের খোকসার যে এবি পার্টির যে কুষ্টিয়ার এবি পার্টির যে কার্যালয় রয়েছে সেই কার্যালয় চত্বর থেকে আমরা দেখেছি যে এ ডাক্তার সিদ্দিকুর রহমান তিনি কিন্তু ফুলের পুষ্প অর্পণ করেছে।